আসসালামু আলাইকুম গাইস, সবাই আশা করি ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম ভোলা জেলার বোরহানউদ্দিন থানার অন্তর্গত আলিমুদ্দিন বাংলা বাজার। এক কথায় সমুদ্র সৈকত বললেই চলে। মেঘনার কোল ঘেঁষে অসাধারণ মনোরম পরিবেশ, খুবই সুন্দর একটা দৃশ্য। এখানে বিশেষ করে দুই ঈদে, রমজান এবং কোরবানির ঈদে অসংখ্য পর্যটক আসে। এই সমস্ত জায়গাগুলো ভরপুর থাকে। খুবই সুন্দর একটা পরিবেশ দেখার মতো। বিশেষ করে অন্যান্য সময়ে টিকটকার, ইউটিউবার যারা আছেন, বিশেষ করে শর্ট ফিল্ম এই সমস্ত ভিডিও করার জন্য অনেকে আসে শুটিং স্পট হিসেবে। তো আপনারা যে যেখানেই আছেন অবশ্যই ভোলা জেলায় কখনো যদি আসা হয় অবশ্যই এই সমস্ত জায়গাগুলো ঘুরতে আসবেন, খুবই ভালো লাগবে আশা করি। ঠিক যেন সমুদ্র সৈকত, অসাধারণ দৃশ্য। বিশেষ করে গরমের দিনে এখানে খুবই আরামদায়ক তৃপ্তি অনুভব করা যায়। অসাধারণ দৃশ্য, খুবই মনোমুগ্ধকর পরিবেশ। এরকম মনোমুগ্ধকর পরিবেশ অন্যান্য জায়গায় খুবই কমই আছে মনে হয়। নিরিবিলি, শান্ত, শিষ্ট। অনেকেই অনেক জায়গায় ঘুরতে যান, তবে এরকম নিরিবিলি পরিবেশ কোথাও পাওয়া যাবে না আশা করি। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, মতামত করবেন এবং আমাদেরকে আরও উৎসাহ দিবেন, আরও যেন নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে পারি।
এই প্রত্যাশায় আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।